আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ডের জীবনে এমন কিছু মানুষ আছেন যারা তার আপন রক্তের সম্পর্কের চাইতেও অনেক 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 কাছের, অনেক আপন। তার মধ্যে রয়েছেন ইলিয়াস ভাই, জর্ব, সাচ্চু ভাই। তো সেই সাচ্চু ভাই মালয়েশিয়াতে এসেছেন এবং যেদিন উনি আজকে এসেছেন, আজকে এদিন ছিল বৃহস্পতিবার, উনি ল্যান্ড করেছেন। ওনার হোটেলে ফিরতে ফিরতে মোটামুটি চারটা সাড়ে চারটা বেজে গেছে। তো আমরা অফিস করে, মানে সাতটা বাজে অফিস শেষ করে আমরা জাস্ট দৌড় সাচ্চু ভাইয়ের সাথে দেখা করতে, কারণ এত দিনের সম্পর্ক, এত ভালো সম্পর্কর মানুষ, এত কাছের মানুষ যখন আপনার শহরে এসেছে তখন তো আপনি আর দূরে থাকতে পারেন না। তো সেই কারণে আমরা চলে গেলাম, সাচ্চু ভাইকে নিলাম। তারা আসলে তাদের জীবন অর্ধেক সময় আমার হাজব্যান্ডের কেটেছে এইসব বড় ভাইদের সাথে। তো সেই চা খাওয়ার আড্ডা, টঙের দোকানের, মানে সেই সব দিনগুলো ভীষণ সাচ্চু ভাই গল্প করছিলেন এবং আমরাও শুনছিলাম খুব মনোযোগ সহকারে, এবং অনেক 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 ভালো লাগা, অনেক ভালোবাসা। তো তারপরে সাচ্চু ভাইকে রিকোয়েস্ট করলাম যে ভাই বাসায় তো আসতেই হবে, কোনো রকম না শুনবো না। তো পরের দিন ফ্রাইডেতে ডিনারে আমি ইনভাইট করেছিলাম। আমাদের সারাদিন অফিস ছিল, তো আমি অফিস করছি আর রান্না করছি, অফিস করছি রান্না করছি। তো এভাবে করতে করতে সন্ধ্যা ছয়টা বাজে আমার রান্না শেষ হয়েছে, এগারোটা থেকে শুরু করেছি, মানে এমন অবস্থা। তারপরও আমরা ভাবলাম যে ভাইয়েরা চলে আসবে, তারপর কিন্তু ওনারা আবার শপিং করলো, শপিং টপিং করে আসতে আসতে রাত এগারোটা বেজে গেল। তো আসলে অত বেশি আড্ডা টাড্ডা দেওয়া হয় নাই, কারণ পরের দিন আবার স্যাটারডেতে আমাদের একটা প্রোগ্রাম ছিল, যেটা অলরেডি আমি ভিডিও পোস্ট করেছি। ভাইদেরও আবার ঘুরতে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল। তো আমরা এই তো এখানে ভাইদের সঙ্গে অনেক গল্প টল্প হলো এবং তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ড আসলে খুব ইমোশনাল একজন মানুষ এবং ওনারা বারবার খুব ইমোশনালও হয়ে পড়ছিলেন। তো খাওয়া দাওয়া শেষ করে ভাইদের আবার হোটেলে ড্রপ করতে করতে দিয়ে গেলাম। তো যতটুকু পারা যায় আর কি সময় কাটানো, আমরা আসলে সেটা ছাড়ছিলাম না সুযোগটি। তো ভাইদের পৌঁছে দিয়ে আমরা স্যাটারডেতে আমরা যেখানে গিয়েছিলাম রিসোর্টে, সেখান থেকে আমরা সরাসরি চলে যাই ওনাদের হোটেলে, নিয়ে ওনাদেরকে আবার নিয়ে আবার কেএলসিসিতে একটু ওনাদেরকে নিয়ে গিয়ে ড্রপ করে দিলাম। ওনারা অনেকক্ষণ ছিলেন, কিন্তু আমরা ভীষণ টায়ার্ড ছিলাম, তো বাসায় চলে এসেছিলাম। এবং এটা ছিল পরের দিন সানডেতে। সানডেতে সকাল থেকে আমরা একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে আফটার লাঞ্চ আবার ভাইদের হোটেল থেকে পিক আপ করে নিয়ে বললাম যে আজকে পুত্রাজায়াতে যাই চলেন, ভালো লাগবে। তো আসলে এখানে এসে ভাইয়ের অসম্ভব ভালো লেগেছে দেখে, উনি খুব প্লিজড, খুবই আনন্দ পেয়েছেন। তো আমরা আসলে খুব গল্প করছিলাম। তো আমার হাজব্যান্ডের আসলে তার জীবনের অর্ধেকটা সময় কেটেছে ভাইদের সাথেই।
এগুলো উনি খুব মিস করেন, খুব গল্প করেন, খুব সুন্দর স্মৃতি তাদের অনেক আছেন। এবং আমার যেটা হয় যে আমার কোনো ভাই নেই নিজের, তো যার কারণে আমি যখন ভাইদের খুব আদর স্নেহ এবং পাই বড় ভাইদের, তো আমিও খুব আপ্লুত হয়ে যাই এবং সবাইকে খুব আপন করে রাখতে চাই এবং থাকতে চাই। যেমন আমরা দেশে গেলেই আমরা জর্বের বাসায় যাই, তারপরে ইলিয়াস ভাইয়ের বাসায় প্রতি বছর আমরা যাই। খুব ভালো লাগে, খুব আদর করেন, খুব স্নেহ করেন আমাকে। তো যার কারণে একটা খুব ভালো একটা সম্পর্ক সবার সঙ্গে হয়ে গিয়েছে। আর যেহেতু ভাই নেই, ওই একটা ইমোশনও কাজ করে, বড় ভাই তা কেমন হয়, তাদের যে একটা স্নেহ পাওয়া, মমতা পাওয়া, সেটা আসলে হয় নাই আমাদের জীবনে। তো আসলে এক ধরনের ভালো লাগা কাজ করে। ভাবিদের সাথে খুব ভালো সম্পর্ক, খুব আমরা গল্প করি, মজা হয়, ভীষণ মজা হয় আর কি। তো সেখান থেকে আমরা এই যে চলে এলাম মসজিদে, মাগরিবের নামাজ আদায় করলাম। আসলে আসলে মসজিদে নামাজে জামাতে আদায় করতে এটা আমার ভীষণ ভালো লাগে, মানে অন্যরকম একটা শান্তি লাগে আমার ভিতরে। তো যাই হোক, নামাজ পড়ে বের হয়ে আমরা আবার বাইরে একটু বসলাম, বসে ঘাসের মধ্যে বসে বাংলাদেশে যেসব ভাইরা আছেন তাদেরকে ভিডিও কলে তারা কথাবার্তা বলছিল, খুব মজা পাচ্ছিলাম, হাসি ঠাট্টা হচ্ছিল ভীষণ। তো এটা আসলে ভাইদের আজকে লাস্ট ডে ছিল, আগামীকালকে সকালে ওনারা চলে যাবেন। তো মানে এত খারাপ লাগছিল যখন আমরা বিদায় দিয়ে বাসায় ফিরছিলাম। তো যাই হোক, দোয়া করি ভালোভাবে পৌঁছে যাবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।